ইসলাম অবমাননার অভিযোগে গ্রেফতার বাউল শিল্পী আবুল সরকারকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। পুলিশ জানায়, সকাল ৯টার দিকে তৌহিদি জনতার ব্যানারে আবুল সরকারের শাস্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ শুরু হয়। মানিকগঞ্জে একটি পালা গানের আসরে আল্লাহকে নিয়ে কটূক্তির অভিযোগে গত বৃহস্পতিবার আবুল সরকারকে গ্রেফতার করে পুলিশ।
মাদারীপুর থেকে তাকে আটক করা হয়। আদালতের কার্যক্রম শেষ করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
মহান আল্লাহকে নিয়ে কটূক্তির অভিযোগে গ্রেফতার হয়েছেন বাউল শিল্পী আবুল সরকার। এরপর থেকেই তার বিচারের দাবিতে উত্তপ্ত হয়ে উঠেছে দেশের ধর্মীয় অঙ্গন। পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় বাউল সম্প্রদায় ও তাওহিদি জনতার মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটেছে।
বাউল আবুল সরকার মহান আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে যে ধরনের বক্তব্য দিয়েছেন সেটি অত্যন্ত নিন্দনীয়। আমি মনে করি তার শাস্তি হওয়া উচিত, যাতে করে ভবিষ্যতে কেউ আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে এ ধরনের কটূক্তি না করতে পারে। অনেকে দেখলাম এই বাউলের মুক্তির দাবিতে আন্দোলন করছে।
এই বাংলায় যারা নাকি ইসলাম চর্চা করেছে এবং ইসলাম গ্রহণ করেছে, তাদের সংস্কৃতিতে কিন্তু সুফি গান আছে, তাদের সংস্কৃতিতে কিন্তু বাউল গান আছে, তাদের সংস্কৃতিতে কিন্তু মাজারে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলের যাওয়া আছে। এবং আমার নিজের অভিজ্ঞতা, আমি দেখেছি শাহজালাল রহমতুল্লাহের মাজারে হিন্দুরা যাচ্ছে, তারা যে মানত করে সেখানে গিয়ে তারা খাসি জব দেয় এবং সেই মাজারেই রান্না হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে সারা বাংলাদেশে টপ অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে। বর্তমানে আলোচিত যে বিষয়টা সেটা হচ্ছে যে বাউল সম্রাট যাকে বলা হয়, অর্থাৎ বাউলদের যে একদম যাকে সর্বোচ্চ পর্যায়ে দেখা হয় সে হচ্ছে যে বাউল শিল্পী আবুল সম্রাট। সাম্প্রতিক সময়ে আল্লাহকে নিয়ে বেশ কয়েকটা অপ্রীতিকর মন্তব্য করেন, যে মন্তব্য যে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে সারা দেশে। রীতিমতো বাউল শিল্পী আবুল সরকারের ভক্ত এবং তৌহিদি জনতা দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। এদিকে অনেকেই বাউল শিল্পী আবুল সরকারের ফাঁসি দাবি করছেন, আপনারা ইতিমধ্যে জানেন যে তাকে গ্রেফতার করা হয়েছে। অন্যদিকে বাউল শিল্পী আবুল সরকার ভক্তদের উপরে তৌহিদি জনতা ব্যানারে অনেকে তাদের উপর হামলা করেছে, যে হামলার ইতিমধ্যে কিন্তু তাদের বিরুদ্ধে তৌহিদি জনতার নামে মামলা করা হয়েছে, অজ্ঞাতনামা। এদিকে সারা দেশে যে তোলপাড় সৃষ্টি করতেছে বাউল শিল্পী আবুল সরকারের মন্তব্যকে কেন্দ্র করে, সরাসরি যে আল্লাহকে নিয়ে যে মন্তব্যগুলো করেছে সে মন্তব্যগুলো বিশ্লেষণ করার মতো না। সেটা ভিডিওটা আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কল্যাণে দেখেছেন, আমাদের ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখতে পাবেন। দর্শক, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বাউল শিল্পী আবুল সরকারের বিষয়টা নিয়ে যে তোলপাড় সৃষ্টি করছে তার বেশ কয়েকটা ভিডিও ফুটেজ আপনাদের মাঝে নিয়ে এসেছি, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না, আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাদেরকে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এভাবেই এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে, ভালোবাসা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বাউল শিল্পী আবুল সরকারের বিষয়টাকে কেন্দ্র করে যে তোলপাড় সৃষ্টি করেছে তার বেশ কয়েকটা ভিডিও ফুটেজ আমরা এখানে একটু দেখিয়ে আসবো।
মহান আল্লাহকে নিয়ে কটূক্তির অভিযোগে গ্রেফতার হয়েছেন বাউল শিল্পী আবুল সরকার। এরপর থেকেই তার বিচারের দাবিতে উত্তপ্ত হয়ে উঠেছে দেশের ধর্মীয় অঙ্গন। পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় বাউল সম্প্রদায় ও তাওহিদি জনতার মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটেছে, যা এখন দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে কি বলেছিলেন আবুল সরকার, বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইতো। এক তারিখে গান করার জন্য আল্লাহ হয়েছিল, বান্দা হয়েছিল। সেদিনে আল্লাহর সাথে দেখাও এটা হয়ে বিধি করে দিছে।
৪ নভেম্বর মানিকগঞ্জের ঘিওর উপজেলার জাবরা এলাকায় এক পালাগানের আসরে সঙ্গীত পরিবেশন করেন বাউল শিল্পী আবুল সরকার। ওই পালাগানের আসরে সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের বর্ণনা দিতে গিয়ে বিকৃতভাবে উপস্থাপনের অভিযোগ ওঠে বাউল আবুল সরকারের বিরুদ্ধে। মহান আল্লাহ সৃষ্টি জগতের মালিক, তিনি নিরাকার, একক এবং যার কোনো শরিক নেই। পবিত্র কোরআনের সূরা ইব্রাহিমের ১০ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরা কি আল্লাহ সম্বন্ধে সন্দেহ করো যিনি আকাশসমূহ ও পৃথিবী সৃষ্টি করেছেন? এছাড়া সূরা হুজরাতের ১৫ নম্বর আয়াতে উল্লেখ রয়েছে, মুমিন তো তারাই যারা আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনার পর আর কোনো সন্দেহ পোষণ করে না। কিন্তু আল্লাহর বর্ণনা দিতে গিয়ে আবুল সরকারের কণ্ঠে শোনা যায়, আল্লাহর সাথে আরেকটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইত।
আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইতো।
এছাড়াও তিনি প্রশ্ন তোলেন, আল্লাহ কেন আরো অসংখ্য আল্লাহ সৃষ্টি করেননি, এবং গানের সুরে এ নিয়ে স্বকীয় যুক্তিও হাজির করেন। অথচ ইসলামী আকীদা অনুযায়ী আল্লাহ সম্পর্কে সন্দেহ করা কুফর এবং আল্লাহর সাথে অন্য কাউকে তুলনা করা শিরক, যা ইসলাম ধর্মে গুরুতর অপরাধ। আরেক জায়গায় তাকে হাস্যরসে বলতে শোনা যায়, এক তারিখে গান করার জন্য আল্লাহ নাকি তার কাছে এসেছিলেন, এমনকি তিনি আল্লাহকে খাওয়া দাওয়া করিয়ে বিদায় দিয়েছেন বলেও দাবি করেন।
নেল আর্ট করে জিতে নিতে পারো iPhone 17। So why waiting? Start painting.
এক তারিখে গান করার জন্য আল্লাহ হয়েছিল, বান্দা হয়েছিল। সেদিনে আল্লাহর সাথে দেখাও এটা হয়ে বিধি করে দিছে, বান্দারও বিদায় করে দিছে।
তবে পবিত্র কোরআনের বহু আয়াতে স্পষ্ট বলা হয়েছে, আল্লাহ নিরাকার, তাকে তন্দ্রা বা ঘুম স্পর্শ করে না। তিনি আহার করান কিন্তু আহার করেন না, তাকে কোনো ক্লান্তি স্পর্শ করে না। তিনিই প্রথম এবং তিনিই শেষ, তার কোনো শরিক নেই।
আবুল সরকারের বক্তব্যের মধ্যে সবচেয়ে বেশি সমালোচিত হয় সেই অংশ, যেখানে তিনি অশ্লীলভাবে ইঙ্গিত দেন আল্লাহর কথার নাকি কোনো ঠিক ঠিকানা নেই, কোনো মূল্য নেই।
আল্লাহর কথার কোনো পাই না। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা আমার জানা দরকার।
এমন বক্তব্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই তুমুল বিতর্কের সৃষ্টি হয়। পরে ধর্ম অবমাননার অভিযোগে তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধর্মপ্রাণ মুসলমানদের কাছে আল্লাহ এবং তার রাসূল অত্যন্ত সংবেদনশীল বিষয়। শুধু ইসলাম নয়, প্রতিটি ধর্মের পবিত্র অনুভূতিও গভীরভাবে মূল্যবান। তাই ধর্মীয় বিষয়ে কথা বলার ক্ষেত্রে সতর্কতা এবং সংবেদনশীলতা বজায় রাখা জরুরি বলে মনে করেন ইসলামী চিন্তাবিদরা। তাদের মতে, অসাবধানতাবশত বা উদ্দেশ্য প্রণোদিতভাবে ধর্ম নিয়ে অবমাননাকর বক্তব্য দেওয়া হলে তার জেরে সাম্প্রদায়িক উত্তেজনা ও সহিংসতা ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকে। আরিফ হাসান।
বাউল আবুল সরকার মহান আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে যে ধরনের বক্তব্য দিয়েছেন সেটি অত্যন্ত নিন্দনীয়। আমি মনে করি তার শাস্তি হওয়া উচিত, যাতে করে ভবিষ্যতে কেউ আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে এ ধরনের কটূক্তি না করতে পারে। অনেকে দেখলাম এই বাউলের মুক্তির দাবিতে আন্দোলন করছে। আমার কাছে মনে হয় যে তারা হয়তো এই বাউলের যে ফাউল বক্তব্য সেটি শোনে নাই। দেখেন, আমরা বাংলাদেশের মানুষ, আমরা অত্যন্ত অসাম্প্রদায়িক। আমরা মনে করি এদেশে যারা হিন্দু রয়েছে তারা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে, যারা মুসলমান রয়েছে তারা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে। কেউ কারোর ধর্ম নিয়ে কটূক্তি করতে পারবে না। এই বাউল যে ধরনের ফাউল করেছে, আমি মনে করি তার যদি শাস্তি হয় তাহলে ভবিষ্যতে আর কেউ এই ধরনের কটূক্তি করার দুঃসাহস করবে না। দেখেন, আমি মুসলমান, আমি মনে করি এই বক্তব্যের মাধ্যমে বাউল আবুল সরকার যে ধরনের ফাউল করেছে তার কঠোর শাস্তি হওয়া উচিত, যাতে করে ভবিষ্যতে আর কেউ এ ধরনের বক্তব্য প্রদান করার দুঃসাহস না করে। আমি মুসলমান, আমার কাছে সবার আগে ধর্ম আগে। সুতরাং আমি মনে করি আমার ধর্মীয় অনুভূতিতে এই বাউল আঘাত করেছে, তার যথাযথ শাস্তি এই সরকারকে নিশ্চিত করতে হবে। এবং একই সাথে যারা আন্দোলন করছে, আমি তাদের কাছে অনুরোধ রাখতে চাই, আপনারা আগে তার বক্তব্য শোনেন, এরপরে আপনারা আন্দোলন করেন। বাংলাদেশে যারা শিল্পী রয়েছে তারা তাদের শিল্পকর্ম নিয়ে এবং তাদের শিল্প চর্চা তারা করতে পারে, এটাতে আমাদের কোনো আপত্তি নাই। আমরা মনে করি বাংলাদেশের মানুষের সে ধরনের স্বাধীনতা রয়েছে, যারা শিল্পী তারা তাদের কার্যক্রম পরিচালনা করবে। কিন্তু এর মানে এই নয় যে আপনি ধর্মকে নিয়ে আপনি কটূক্তি করবেন। হ্যাঁ, আপনি ধর্মকে নিয়ে মন্তব্য করতে পারেন, কিন্তু সেইটা যাতে আসলে ধর্মের সাথে সাংঘর্ষিক না হয় এবং ওই ধর্মের মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত না আনে, এই বিষয়গুলো আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে।
এই বাংলায় যারা নাকি ইসলাম চর্চা করেছে এবং ইসলাম গ্রহণ করেছে, তাদের সংস্কৃতিতে কিন্তু সুফি গান আছে, তাদের সংস্কৃতিতে কিন্তু বাউল গান আছে, তাদের সংস্কৃতিতে কিন্তু মাজারে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলের যাওয়া আছে। এবং আমার নিজের অভিজ্ঞতা, আমি দেখেছি শাহজালাল রহমতুল্লাহের মাজারে হিন্দুরা যাচ্ছে, তারা যে মানত করে সেখানে গিয়ে তারা খাসি জব দেয় এবং সেই মাজারেই রান্না হয়। অসংখ্য মানুষ সেখানে ওই মাজারে গিয়ে তাদের মানে দুপুরের খাবার, সকালের খাবার, রাতের খাবার খায়।
বাংলাদেশে বাউল শিল্পী আবুল সরকারকে গ্রেফতারের ঘটনার পর প্রশ্ন উঠেছে যে 2024-এর আগস্টের পর থেকে মাজার ভাঙার ঘটনা ঘটছিল, সাংস্কৃতিক কর্মকাণ্ডে নানা রকম বাধা সৃষ্টির প্রমাণ পাওয়া যাচ্ছিল এবং শিল্পী সংস্কৃতি কর্মীরা এ নিয়ে যখন উদ্বেগ প্রকাশ করছিলেন, তখন এই সময়ে এসে ধর্ম অবমাননার অভিযোগে বাউল শিল্পী আবুল সরকারকে গানের আসর থেকে গ্রেফতারের ঘটনা অনেককেই উদ্বিগ্ন করেছে বিশেষভাবে। এই নিয়ে কথা বলতে এখন আমার সঙ্গে যুক্ত হচ্ছেন আবৃত্তিকার, সংস্কৃতি কর্মী আহকামুল্লাহ। আহকামুল্লাহ, আপনাকে স্বাগত জানাই। আহকামুল্লাহ, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন আহকাম ভাই, যে এই যে মানে গ্রেফতার করার ঘটনা বাউল শিল্পী আবুল সরকারকে ধর্ম অবমাননার অভিযোগে, এই সময়টায় এসে মানে সেটাকে উদ্বেগজনক মনে করবার বিশেষভাবে কারণ আছে কিনা? শত শত মাজার পোড়ানো হয়েছে এর আগে, বাউল শিল্পীরা বলছিলেন, মানে আপনার সঙ্গেও নিশ্চয়ই সংযোগ আছে, গত বহু মাস ধরে শুনছিলাম যে তারা একত্রে জড়ো হয়ে, যেটা তাদের জীবনাচারের অংশ, একত্রে জড়ো হয়ে গান করা, সারা রাত গান করা, পালা গান, বিচার গান, এসব করার স্পেস পাওয়াই কঠিন হয়ে উঠছিল। সে সময় গানের আসর থেকে বাউল শিল্পীকে গ্রেফতারের ঘটনা ঘটলো।
এটাকে মানে দুটো ভাবে দেখা যায়। একটা হচ্ছে যে শিল্প চর্চাকে এই সরকার এবং সরকারের যে কার্যক্রম, তাতে আমরা দেখি যে এই সরকারের মূল আক্রোশটাই হচ্ছে সংস্কৃতি চর্চার উপরে। এবং এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে বাঙালি সংস্কৃতি, সেটার চর্চাকে তারা কোনোভাবেই মেনে নেয় না। কারণ বাঙালি সংস্কৃতির মূল দর্শনটাই হচ্ছে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আমাদের এই বঙ্গকে হিন্দুরা শাসন করেছে, বৌদ্ধরা শাসন করেছে, মোট গুপ্তরা শাসন।
যে ভিডিও ফুটেজগুলো দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে পরবর্তী আপডেট দেওয়ার সাথে সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, সাবস্ক্রাইব করে, যাতে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন।